সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দুই কারণ উল্লেখ করে পেছানো হলো রাকসু নির্বাচন। রিজভীর বক্তব্য নিয়ে শিবির সেক্রেটারির প্রতিক্রিয়া। বিএনপি ও জামায়াতকে ভণ্ডামি বাদ দিয়ে নির্বাচনে আসতে বললেন এনসিপির নাসির উদ্দিন। চট্টগ্রামে হাতকড়া নিয়ে পালালেন আসামি। মার্কিন ডিপ স্টেট পলিসিতে বড় বাধা ছিলেন শেখ হাসিনা, যা বললেন গোলাম মাওলা রনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দুই কারণ উল্লেখ করে পেছানো হলো রাকসু নির্বাচন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের তারিখ পিছিয়েছে কর্তৃপক্ষ। আগামী ১৬ই অক্টোবর এই নির্বাচনের দিন নির্ধারণ করা হয়েছে। আজ সোমবার রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন এ সিদ্ধান্তের কথা জানিয়েছে। পোষ্য কোটা নিয়ে ক্যাম্পাসে উদ্ভূত পরিস্থিতিতে আজ সোমবার সন্ধ্যায় রাকসু নির্বাচন কমিশনের এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গেছে। আগের সিদ্ধান্ত অনুযায়ী আগামী ২৫ সেপ্টেম্বর রাকসু নির্বাচন হওয়ার কথা ছিল। এর মধ্যেই পোষ্য কোটা বাতিলের দাবিতে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। এমনই প্রেক্ষাপটে নির্বাচন পেছানোর ঘোষণা দিল প্রশাসন। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচন পূর্ব উদ্ভূত পরিস্থিতি সার্বিকভাবে বিস্তারিত পর্যালোচনা করা হয়। এ সভা লক্ষ্য করে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিরাজমান পরিস্থিতি কোনো অবস্থাতেই রাকসু নির্বাচন অনুষ্ঠানের অনুকূল নয়। নির্বাচন পেছানোর দুটি কারণ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। সেগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের ঘোষিত কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে। নির্বাচনের দায়িত্ব পালনে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর অংশগ্রহণ নিশ্চিত করা যায়নি। বিজ্ঞপ্তিতে বলা হয়, উপর্যুক্ত বিবেচনায় রাকসু নির্বাচন উৎসবমুখর, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে পরিচালনা করার স্বার্থে কমিশন ২৫ সেপ্টেম্বরের পরিবর্তে আগামী ১৬ই অক্টোবর রাকসু নির্বাচন অনুষ্ঠানের সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করেছে। রিজভীর বক্তব্য নিয়ে শিবির সেক্রেটারির প্রতিক্রিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত নেতাদের কর্মকাণ্ড নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর দেওয়া বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম। সোমবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, রুহুল কবির রিজভী সহ অন্য যারা রাজনীতিবিদ তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তারা রাজনীতিতে যে ধরনের আশা নিয়ে রাজনীতি করছেন যে নির্বাচন হলে তারা রিজভী সহ ক্ষমতায় চলে যাবে। ডাকসু প্রসঙ্গ টেনে নুরুল ইসলাম বলেন, ডাকসু নির্বাচনের ফলে তাদের আতে ঘা লেগেছে, তাদের আসলেই অনেক বেশি মনে কষ্ট লেগেছে। এ জায়গা থেকে হয়তো তারা ভুল বকাবকি করছেন। তিনি আরো বলেন, তারা যে কথা বলছেন, তাদের ছাত্র সংগঠন, ছাত্রদল বিভিন্ন জায়গায় পানির ফিল্টার, শিক্ষার্থীদের কলম, ফাইল সহ বিভিন্ন উপকরণ দিয়েছে। তারা এই চ্যারিটি কাজগুলো করেছে কেন? এখন তো আমার প্রশ্ন করা উচিত, এটা কি কোনো ছাত্র সংগঠনের কাজ? যেহেতু তারাই বলেছেন এসব ছাত্র সংগঠনের কাজ না, আর ছাত্র শিবির যে কাজগুলো করে যেগুলো তাদের নিজস্ব ফান্ডে করেছে। নুরুল ইসলাম সাদ্দাম বলেন, bangladesh এর সরকারের উচিত হচ্ছে প্রাইমারি থেকে হায়ার এডুকেশন পর্যন্ত সবার শিক্ষা কাঠামো দেওয়া। 6 লাখ শিক্ষার্থী এবছর এসএসসিতে ফেল করেছে, এরাও তো এদেশের নাগরিক। তাদের নিয়ে কে কাজ করেছে? সরকার কি করেছে? এখন তাদের নিয়ে আমরা যদি কাজ করি, আর রুহুল কবির এদেশের যদি বলেন এ কাজ কি তোমার, এটা তো সরকার করবে। আসলে সরকার তো করছে না, এগুলোতে তাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত, গাত্রদাহ হওয়া উচিত না। এর আগে ডাকসুর ভিপির কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এদিকে ডাকসু নির্বাচনে সিনিয়র মাদ্রাসার ইলেকশনের সঙ্গে তুলনা করে বিএনপি নেতা ফজলুর রহমান বলেন, এটা কোনো ডাকসু ইলেকশন না। হাটহাজারী মাদ্রাসায় যত ছাত্র আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার কাছাকাছি ছাত্র আছে। এটা সিনিয়র মাদ্রাসার একটি ইলেকশন এবং এই সর্বনাশটা করে গেছেন শেখ হাসিনা নিজে। মাদ্রাসার ছেলেগুলো আলিম পাশ করে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে, যে কারণে দলে দলে মাদ্রাসার ছাত্র সামনে এসে ভর্তি হচ্ছে। বিএনপি ও জামায়াতকে ভণ্ডামি বাদ দিয়ে নির্বাচনে আসতে বললেন এনসিপির নাসির উদ্দিন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি অভিযোগ করেছেন, বিএনপি এবং জামায়াত ইসলামের ভণ্ডামির কারণে দেশ নির্বাচনের দিকে এগোতে পারছে না। তিনি দল দুটিকে দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন পদ্ধতিতে একমত হয়ে নির্বাচনে আসতে আহ্বান জানান। আজ সোমবার রাজধানীর আগারগাঁওয়ে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দলীয় প্রতীক সংক্রান্ত এক আলোচনা পরবর্তী সংবাদ ব্রিফিংয়ে এই অভিযোগ করেন নাসির উদ্দিন পাটোয়ারি। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এনসিপির এই নেতা বলেন, বিএনপি এবং জামায়াত সহ বেশ কয়েকটি দল জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে একমত না হওয়ার কারণে সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে শঙ্কা থেকে যাচ্ছে। তিনি বলেন, অন্য কোনো কারণে নির্বাচনটা ডিলে হচ্ছে না, মূলত দুটি দলের কারণে নির্বাচনটা ডিলে হচ্ছে। আমরা দুটি দলের কর্মী সমর্থক ও নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, আপনাদের কাছে মাপ চাই, জাতির দিকে তাকিয়ে হলেও আপনারা সব ভণ্ডামি বাদ দেন। অ্যাটলিস্ট জনগণের দিকে তাকিয়ে হলেও দ্রুত এটা লিগ্যাল পার্সপেক্টিভ এক্সিকিউশন লেভেলে এসে একটা নির্বাচনের দিকে এসে আপনারা জনগণকে মুক্তি দেন।
চট্টগ্রামে হাতকড়া নিয়ে পালালেন আসামি। চট্টগ্রাম নগরীর ডবলমুরিং থানা এলাকায় পুলিশের হাতকড়া নিয়ে মোহাম্মদ মাহবুব আলম প্রকাশ ওরফে ইয়াবা মাবু নামে এক আসামি পালিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাশকতা মামলা সহ মাদক মামলা রয়েছে। তিনি ডবলমুরিং থানাধীন পাঠানটুলি গায়েবী মসজিদের বিপরীতে জাফর সওদাগরের বাড়ির স্থানীয় বাসিন্দা। সোমবার নগরীর ডবলমুরিং থানাধীন পাঠানটুলি এলাকায় এ ঘটনা ঘটে। মার্কিন ডিপ স্টেট পলিসিতে বড় বাধা ছিলেন শেখ হাসিনা, যা বললেন গোলাম মাওলা রনি। বাংলাদেশকে কেন্দ্র করে আমেরিকা ও ভারতের বন্ধুত্ব নষ্ট হয়েছে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি। বর্তমানে আমেরিকা ও ভারতের সম্পর্ক দাকুমড়ার মতো বলে উল্লেখ করেছেন তিনি। রনি দাবি করেন, মার্কিন ডিপ স্টেট পলিসিতে শেখ হাসিনা বড় বাধা ছিলেন, তাই তাকে সরিয়ে পার্বত্য চট্টগ্রাম সহ একটি ডিপ স্টেট বানাতে প্রস্তুতি নিচ্ছে মার্কিনরা। আজ সোমবার নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা এক ভিডিওতে এসব কথা বলেন গোলাম মাওলা রনি। তিনি বলেন, বাংলাদেশকে কেন্দ্র করে আমেরিকা ও ভারতের সম্পর্ক এখন দাকুমড়ার সম্পর্কে পরিণত হয়েছে। ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীর মধ্যে একটা ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর তাদের মধ্যে প্রথম বিতণ্ডটা শুরু হয় বাংলাদেশকে কেন্দ্র করে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বাইডেন ও তার দোসররা মিলে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিলেন বলে মন্তব্য করেছেন গোলাম মাওলা রনি। তিনি বলেন, বাইডেন বাংলাদেশের কর্তৃত্ব সরাসরি নিজের হাতে নিয়ে নিয়েছিলেন। মার্কিন ডিপ স্টেট পলিসি অনুযায়ী ডোনাল্ড লু, পিটার হাস সহ আরও যাদের নাম আসছে, তারা এবং তাদের দোসররা মিলে ভারতের কর্তৃত্ব অস্বীকার করে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিল। তা নিয়ে শুরুর দিকে ট্রাম্প বেশ বিরক্ত ছিলেন। তিনি বলেন, বাংলাদেশের ব্যাপারে ডিপ স্টেট থিওরি ডোনাল্ড লুকে চাকরিচ্যুত করা, পিটার ডি হাসকে চাকরি ছাড়তে বাধ্য করা হয়েছিল। এই কাজগুলো ডোনাল্ড ট্রাম্প করেছিলেন মূলত নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য। 1953 সাল থেকে বাংলাদেশকে নিয়ে মার্কিন প্রশাসন তাদের পলিসির ধারাবাহিকতা চালু রেখেছেন বলে দাবি করেছেন গোলাম মাওলা রনি। তার দাবি, সেই পলিসিটা হলো বার্মা অ্যাক্ট। রনি বলেন, সেই ধারাবাহিকতায় পাকিস্তান আমলেই আমাদের পার্বত্য জেলাগুলো উত্তাল হয়ে ওঠে। ওখানে শত শত খ্রিস্টান মিশনারি যারা রয়েছেন তারা সেখানে ক্যাম্প স্থাপন করেন। ওখানে যারা উপজাতি রয়েছেন তাদের অর্থ এবং অস্ত্র সরবরাহ করা হয়। তাদের বলা হয় যে স্বাধীন সার্বভৌম একটা পাহাড়ি জাতি থাকবে তোমাদের। 1996 সালে শান্তি বাহিনীর আত্মসমর্পণ এবং পার্বত্য শান্তি চুক্তিতেও সমস্যার সমাধান হয়নি বলে জানিয়েছেন গোলাম মাওলা রনি। তিনি বলেন, রোহিঙ্গা ক্রাইসিস তৈরি করে আমেরিকা আজকের এই অবস্থানে, তারা তাদের যে ডিপ স্টেট পলিসি, সেই পলিসিতে সামনের সারির বাধাটা হলেন শেখ হাসিনা। তো সেই শেখ হাসিনাকে সরিয়ে এখানে ডিপ স্টেট পলিসি বাস্তবায়ন করার জন্য, বার্মা বাস্তবায়ন করার জন্য তারা একেবারে চূড়ান্ত প্রস্তুতি নিয়ে ফেলেছে। তবে এখানে সমস্যা হচ্ছে ভারতের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছে না আমেরিকা।